সুধী দর্শকবৃন্দ, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। গান হলো, কোরআন তেলাওয়াত হলো, কবিতা হলো, আইজার গান কবিতা তেলাওয়াত নয়, আপনাদের শোনাবো এক বৃদ্ধ ভিক্ষুকের গল্প।
এক বৃদ্ধ ভিক্ষুক, সন্তান, জায়গা জমি তার কিছুই ছিল না। সরকারি একটা খাস জমিতে ছোট্ট একটা তাঁবুটা নিয়ে বৃদ্ধ ভিক্ষুক ও তার স্ত্রী থাকত। বৃদ্ধ ভিক্ষুক যখন ভিক্ষার ঝুলি লয়ে প্রতিদিন ভিক্ষার জন্য ঘর থেকে বের হয়ে যেত, তখন ভিক্ষুকের স্ত্রী ঘরে বসে আল্লাহর কালাম পড়ত, নামাজ পড়ত, সারাক্ষণ দিনের পথেই থাকত। খুব ফরহেজগার ছিল এই ভিক্ষুকের স্ত্রী। ভিক্ষুক বিভিন্ন গামালে গামালে ঘুরত আর ভিক্ষা করত। সারাদিন ভিক্ষা করতে করতে যেখানে মসজিদের আজান দিত সেখানেই নামাজ পড়ে নিত। এদিকে ভিক্ষুক সারাদিন ভিক্ষা করে যা ভিক্ষা পেয়া পায় তাই নিয়ে চলে আসে সন্ধ্যেবেলায় ঘরে। বুড়া বুড়ি স্বামী স্ত্রী রান্না বান্না করে আনন্দ করে খায়, কোনো চিন্তা নেই, কোনো নেই পিছুটা। বৃদ্ধ ভিক্ষুক একদিন নামাজ পড়ে স্ত্রীকে বলল, আল্লাহ কি কখনো আমাদের একটু সুখের মুখ দেখাইতো না? বৃদ্ধ ভিক্ষুকের স্ত্রী তখন বলল যে আমরা আজ থেকে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বলবো, হে আল্লাহ, তুমি আমাদের একটু সুখ দাও, একটু শান্তি দাও। এমন কাজই করতে শুরু করলো বৃদ্ধ ভিক্ষুক ও তার স্ত্রী। প্রতিদিন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তুমি আমার জায়গা দাও, সম্পদ দাও, তুমি আমার সুখ দাও, তুমি আমার টাকা দাও, পয়সা দাও, আমার বড় বাড়ি দাও, গাড়ি দাও, ইত্যাদি ইত্যাদি। এভাবে প্রতিনিয়ত আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে। একদিন আল্লাহ তাদের ফরিয়াদ কবুল করে ফেলায়। আল্লাহ তখন আল্লাহর একজন ফেরেশতা মানুষ রূপে বৃদ্ধ ভিক্ষুকের কাছে হঠাৎ করে আল্লাহর ফেরেশতা ভিক্ষুককে বলে, হে আল্লাহর গোলাম, তুই বড় লোক হতে চাস, তাহলে শোন, তুই কার মতো বড় লোক হতে চাস চিন্তা করে ল, কাল থেকে তার সাথে তুই সারা দিন থাকবি। তখন ভিক্ষুক বলল, আমাকে কি ওই লোক সারা দিন তার সাথে ঘুরতে নিবে? আমি তো একজন ভিক্ষুক। আল্লাহর ফেরেশতা তখন বলল, তুই যাই তাকে বলবি যে আমি আজ সারা দিন আপনার সাথে ঘুরবো ফিরবো থাকবো, বাদ বাকিটা আল্লাহ কবুল করবে।
বলেই ফেরেশতা গায়েব হয়ে গেল বৃদ্ধ ভিক্ষুকের কাছে। বৃদ্ধ ভিক্ষুক সেই দিন আর ভিক্ষা করতে না যেয়ে ঘরে ফিরে আসে। এই আচমক ঘটনা তার বিবির কাছে সে গল্প শোনায়। তখন বিবি আর ভিক্ষুক দুইজনে মিলে চিন্তা করে কার মতো বড় লোক হওয়া যায়। তখন শহরে একজন খুব দামি নামি বড় লোক, নাম আমজাদ চৌধুরী। কয়েকটা জুয়েলার্সের দোকান আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সবই আছে। ভিক্ষুক চিন্তা করলো, আমি এই আমজাদ চৌধুরীর মতো একজন মানুষের মতো বড় লোক হতে চাই। কথা মতো বৃদ্ধ ভিক্ষুক পরের দিন ভিক্ষার ঝুলি লইয়া আর বাড়িতে বাড়িতে মহল্লায় মহল্লায় না ঘুরে চলে গেল আমজাদ চৌধুরীর কাছে। বলল, মহাজন, আমি আপনার মতো বড় লোক হতে চাই, কিন্তু একটা শর্ত আছে। আমি সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত আমি আপনার সাথে থাকব, আপনার সাথে ঘুরবো ফিরবো, আপনি যা খান আমিও তাই খাবো। মহাজন রাজি হয়ে গেল, কারণ এটা ছিল আল্লাহর পূর্ব পরিকল্পিত। মহাজন রাজি হয়ে বলল, ঠিক আছে, আপনি বসেন, আপনি রেস্ট লন, এরপরে দুপুরে আমরা খাবার খেতে যাব। বৃদ্ধ ভিক্ষুক চেয়ে চেয়ে দেখতে লাগলো একজন বড় লোক, সে কিভাবে কথা বলে, কিভাবে চলাচল করে, কি ব্যবসা করে, সবকিছু সে জানতে লাগলো। সময় গড়িয়ে দুপুর হলো, লাঞ্চ করার সময় হয়ে গেল। আমজাদ চৌধুরী মহাজন তখন এই বৃদ্ধ ভিক্ষুককে লয়ে ফাইভ স্টার একটা হোটেলে লাঞ্চ করতে গেল, যা বৃদ্ধ ভিক্ষুক জীবনে চোখেও দেখেনি। আলিশান খাওয়া খাইয়ে দেয়া যখন আবার ফিরে আসলো জুয়েলার্সের দোকানে। এভাবে সারা দিন থাকলো, সন্ধ্যা হয়ে এলো। মহাজনের সাথে বৃদ্ধ ভিক্ষুক তখন চলে আসলো এই মহাজনের বাড়িতে। এসে দেখে বিশাল অট্টালিকা, আলিশান বাড়ি, কি ঝলমলে আলোকসজ্জা, ঝাড়বাতি। দেখে বৃদ্ধ ভিক্ষুক অবাক হচ্ছে, আমিও তো তাহলে এরকমই বড় লোক হব। রাতে মহাজনের ঘরে একজন কাজের বুয়া খাবার দিয়ে গেল। দুজন একসাথে খাবার খাইল, খাইয়া ঘুমিয়ে পড়ল। বৃদ্ধ ভিক্ষুক ঘুমাতে পারছে না, কারণ এরকম নরম বিছানায় সে কখনো ঘুমায়নি। সামান্য তন্দ্রা চোখে আসলেও আশা যেন তারে ঘুমাতে দিতেছে না, কি এরকম বড় লোক হওয়ার স্বপ্নে।
তারপরও ঘুমানোর চেষ্টা করছে বৃদ্ধ ভিক্ষুক। গভীর রাত, তখন বারোটার উপরে। হঠাৎ বৃদ্ধ ভিক্ষুক শুনতে পারে পাশে শোয়া মহাজন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। বৃদ্ধ ভিক্ষুক অবাক হইল, এত ভালো খাবার, এত ভালো থাকার জায়গা, এত টাকা, এত গাড়ি বাড়ি, তারপরও কেন মহাজন কাঁদছে? তখন মহাজনকে ডাক দিয়ে বলে বৃদ্ধ ভিক্ষুক, ভাই আপনি কেন কাঁদছেন? আপনার কি কোনো অভাব? আপনার কি কোনো সমস্যা? আপনার কি পেটে ব্যথা? ইত্যাদিতে এরকম প্রশ্ন করতে লাগলো। মহাজন জবাব দেয় না। ভিক্ষুক বারবার জিজ্ঞেস করে, ভাই বলেন না, আমি আপনার মতো বড় লোক হওয়ার জন্য আপনার সান্নিধ্যে আসছি, আপনি যদি না বলেন আমি কি করে বুঝবো আপনি কেন কাঁদছেন? এক পর্যায়ে মহাজন ভিক্ষুকরে বলল, ভাই আমার কান্নার পিছনে একটা কারণ আছে, যদি জানতে চান তাহলে আমার ঘরের পিছনে একটা ফুলের বাগান আছে, যান সেখানে, এমন ভাবে যাইবেন কেউ যেন আপনাকে দেখতে না পারে। গভীর রাত, কি অন্ধকার, কিছুই দেখা যায় না, ঘুটঘুটে অন্ধকার। একটা গাছের নিচে ভিক্ষুক ঘাপটি মারে বসে আছে আর চেয়ে চেয়ে দেখতে লাগলো। হঠাৎ করে বাতি জ্বলে উঠল ফুল বাগানের ভিতরে। বৃদ্ধ ভিক্ষুক দেখতে পেল পরীর মতো একটা মেয়ে হেঁটে হেঁটে আসলো। বৃদ্ধ ভিক্ষুক কিছুতেই বুঝতে পারছে না সে কি মানবী নাকি কোনো দানবী, পরী নাকি বেহেশতের অপ্সরী। অবাক হয়ে চেয়ে চেয়ে দেখতে লাগলো। কিছুক্ষণ পর পাঁচিল টপকায় একটা যুবক আসলো। তারপর এই সুন্দরী মহিলা আর ওই যুবকটি কাছাকাছি আসলো। দুজনে জড়িয়ে ধরে আলিঙ্গন করতে লাগলো। বৃদ্ধ ভিক্ষুক চিন্তা করল, আর দেখার মতো না, এবার আমি যাই। বৃদ্ধ ভিক্ষুক তখন চলে আসে আবার ঘরে মহাজনের কাছে। মহাজনের কাছে জানতে চাই যে আমি যেটা দেখে আসলাম সেটা তো আমি আপনার কাছে বর্ণনা করতে পারবো না, সে এক আদিম নোংরা খেলা।
তবে আপনি কি বলবেন ওই মহিলাকে? তখন মহাজন খুব দুঃখ করে বলল, আপনি যে পরীর মতো সুন্দরী যে মেয়েটাকে দেখছেন ওই বাগানের ভিতরে, ওই মেয়েটা আমার স্ত্রী। আমার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, ব্যাংক ব্যালেন্স, স্বর্ণ অলংকার, কোনো কিছুর অভাব নেই। জানেন আমার অভাব কিসের? একটু ভালোবাসার। আমার স্ত্রী একদম আমাকে পছন্দ করে না। শুধু মান সম্মানের কথা চিন্তা করে আমি কিছু বলি না। তার মতো সে থাকে, আমার মতো আমি থাকি। এই যে দেখছেন না আপনি আসছেন, আমার সামনেও সে একবারও আসে না। এই কথা ভেবেই আমি কান্না করি প্রতিদিন রাতে, যে আল্লাহ তুমি আমারে টাকা দিলা, তুমি আমারে বাড়ি দিলা, আমারে গাড়ি দিলা, আমারে সুন্দর নারী দিলা, কিন্তু কেন তুমি আমার জীবনে একটু সুখ দিলা না? এটা ভেবেই আমি প্রতিদিন রাতে কান্না করি। এভাবে গল্প করতে করতে দুঃখের কথা বলতে বলতে সকাল হয়ে গেল। ভোরবেলায় বৃদ্ধ ভিক্ষুক চলে আসলো বাড়ি। এসেই সমস্ত গল্পগুলো বৃদ্ধ ভিক্ষুক তার বিবির সামনে বলল। তখন বৃদ্ধ ভিক্ষুকের স্ত্রী বলল, ওগো, আমরা মনে হয় বহুত বড় একটা ভুল করে ফেলেছি, আমরা মনে হয় লোভ করে ফেলেছি, আল্লাহর দরবারে তওবা করো, আমাদের কিছুই নেই, তারপরে দেখো আমাদের স্বামী স্ত্রীর ভিতরে কত ভালোবাসা, কত মিল। আমরা এক বেলা খাই, এক বেলা না খেয়ে থাকি, তারপরও আমাদের ভিতরে কোনো দুঃখ নেই, আমাদের ভিতরে কোনো অভাব নেই, আমাদের ভিতরে ভালোবাসার কোনো ঘাটতি নেই। আমরা আল্লাহর কাছে এসো তওবা করি, হে আল্লাহ, আমরা লোভ করেছিলাম, আমি আর বড় লোক হতে চাই না, আমি যেমনই আছি আমি তেমনই থাকতে চাই, আমার অতিরিক্ত আর কিছুই লাগতো না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, মাফ করে দাও।